আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এগুলো দেখছেন, এগুলো আমাদের কাপড় চোপড় রোদ দেওয়া, আর সামনে আছে আমাদের দোকানের মালামাল। এগুলো ঢাকা থেকে ডেলি আসে। তো আজকে কী কী মাল আসছে সেটা দেখাইতেছি আপনাদের। এটা হলো সিক্সের জগ, এই যে গায়ে লেখা আছে, এটা আছে জগ। এবং এই যে বড় বড় বস্তা আছে, এগুলো আছে প্লাস্টিক আইটেম। এদিকে কার্টুন আছে, এগুলো আছে জগ আছে, মগ আছে, মশলা বক্স আছে, বাহারি রঙের হরেক আইটেম আছে। এটার ভিতরে সব প্লাস্টিক আইটেম, এখানে প্লাস্টিকের ঝুড়ি আছে, ফুলের টব আছে, ঢাকনা আছে, এগুলো সব ঝুড়ি এই যে দেখতেছেন চার কোনা আছে যে ঝুড়িগুলো, সেই ঝুড়ি এটা একটা কেস, অর্থাৎ কলমদানি রাখার একটা কেস বা ব্রাশদানি বলা হয় সেইটা। আর এগুলো বড় কার্টুনে দেখেন গায়ে লেখা আছে সিক্সের জগ, মশলা বক্স আছে, ডিম স্ট্যান্ড আছে, এই যেখানে লেখা আছে যে মুক্তার ভাই কুমিল্লা বাণিজ্য মেলা, অর্থাৎ এটা আমাদের দোকানে যে মহাজন, তার নাম ছিল হলো মুক্তার ভাই মুক্তার, তো তার নামে মালামালগুলো আসতো। দেখেন তাহলে তার মানে আমাদের দোকানে কি পরিমাণ সেল হয় এই মালামালগুলো দেখেই বুঝতে পারতেছেন যে দৈনিক কী পরিমাণ সেল হয়। এই যে তার নাম আবার দেখাইলাম, মুক্তার ভাই কুমিল্লা বাণিজ্য মেলা, তার নামে মালামালগুলো আসে। তো দৈনিক এরকম 30, 40, 50, 60, 70, 80 এরকম পরিমাণ কার্টুন আসে, মালের কার্টুন আসে। তো এটা শুধু আজকের কার্টুন, এরকমের আরও আসে। তো আস্তে আস্তে আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওগুলো দেখতে থাকবেন। ব্যবসার একবার পুরো গোমর ফাঁস করে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।